ফেসবুক থেকে এমন একটা মানে সুন্দর লেখা মা এবং সন্তান বিষয়ক দেখে খুব ভালো লাগলো। মনে হলো যে আমার ভাই বোনদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে তার সাথে আমিও কিছু কথা বলবো। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Early good morning to all guys. I am yours Akhi Gallery. Let's go. তাহলে আমরা শুনে নিই এখানে তিনি কি বলেছেন। মানে আমি এটা ফেসবুক থেকে সংগ্রহ বা কালেকশন যেটাই বলো করেছি। সবাই শুনবে কষ্ট করে, আশা করছি কাজে লাগবে এবং কার কেমন লাগবে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ওকে, ফেসবুকের কালেকশন করা লেখার সাথে আমি নিজে প্রথমে কিছু কথা বলতে চাই, কারণ আমরা মা সন্তানের জন্য আল্লাহ রাসূলের পরে মানে মায়ের কোনো বিকল্প নেই। সন্তান ভালো হোক খারাপ হোক, আমরা চাইবো ভালো করতে, ভালো পথে রাখতে, সৎ পথে রাখতে, ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করতে। তাই বলে আমরা এমনটা প্রত্যাশা করব না যে আমার সন্তান আমার সাথে অন্যায় করেছে বা আমার সন্তান আমাকে কষ্ট দিচ্ছে বা দিয়েছে বা আমার সন্তান আমার সাথে ক্রমান্বয়েই খারাপ ব্যবহার করছে, আমি তার অমঙ্গল চাইব। এটা সত্যিকার অর্থে কোনো মায়ের দ্বারা সম্ভব না এবং হওয়া উচিতও না। এই কথাটা বলার কারণ আছে, সেই লেখাটা তোমরা পড়লেই বুঝতে পারবে। যিনি লিখেছেন হয়তো তিনি তার চিন্তা ভাবনা থেকে লিখেছেন। আর কিছু ক্ষেত্রে তো এগুলো তো বাস্তব কথা, তবুও মায়েরা কখনো সবাইকে রিকোয়েস্ট করব, I request to all mothers, প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সন্তান কেউ ভালো হয় কেউ মন্দ হয়, কিন্তু আমরা তাদেরকে ভালো করতে চেষ্টা করব। আগে আল্লাহর উপরে তাওয়াক্কাল তো করে ভালো মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করব, আর সব কিছু আল্লাহ পাকের ইচ্ছে। কিন্তু প্রত্যেকটা মায়ের কাছে রিকোয়েস্টটা থাকবে, সন্তান কষ্ট দিয়ে থাকলে তাদেরকে কখনো মনের অজান্তে অভিশাপ দেবেন না। অনেক সময় দেখা যায় নিজের মনের মধ্যে অভিশাপ চলে আসে, তখন তওবা করে আল্লাহকে বলবেন, আমার সন্তানকে তুমি মাফ করে দাও আর আমার সন্তানকে সঠিক এবং সুন্দর পথ দেখাও। এবার আসি আমি ফেসবুক থেকে যে সংগ্রহ করেছি সেই লেখাটাতে, কিডজোন থেকে আমি সংগ্রহ করেছি। তোমার মায়ের সাথে যেমন আচরণ করো, জীবনও তোমার সাথে ঠিক তেমনি আচরণ করবে। মা হলেন ভালোবাসা ও জীবনের উৎস। একজন মা গঠিত হন নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে।
একটি ভালোবাসা যা কেউ তোমাকে দিতে পারবে না, সেটি হলো মায়ের ভালোবাসা। এটা বলার অপেক্ষাই রাখে না। তাই তাকে বিচার করো না। কতবার তুমি মায়ের পাশে বসে তার কথা শুনেছ? তার অতীত নিয়ে কখনো কথা বলেছ? হয়তো তিনি কখনই তোমাকে বলেননি যে তোমার আসার আগে তাকে কত দুঃসহ জীবন পার করতে হয়েছে, আর তুমি আসার পরেও তার জীবনে কত দুঃসহ সময় সে পার করছে, তুমি দেখেও তার প্রতিবাদ করছো না। হয়তো তিনি কখনো শেয়ার করেননি তার বুকের ভেতর জমে থাকা ক্ষতগুলো, সেই দাগগুলো যা স্মৃতির আঘাতে বারবার নতুন হয়ে ওঠে, কষ্টময় শৈশব ও কৈশোরের অভিজ্ঞতা, সেই কঠিন মুহূর্তগুলো যখন কেউ তাকে শোনেনি, তাকে অবহেলা করেছে, তাকে অবহেলা করছে, তাকে অবহেলা করেছিল। কঠিন সময়ের ছাপ পড়েছে তার মনে, রূঢ় কথা, দারিদ্র্য, ভয়, অবজ্ঞা ও নির্যাতনের অসংখ্য স্মৃতি তার জীবনে আছে। তার হৃদয়ে হয়তো অজস্র দুঃখ লুকিয়ে আছে যা তিনি তোমার সঙ্গে কখনই শেয়ার করেননি। শুধু তোমার কাছে তার জীবনের ভুল দিকগুলো তুলে ধরতে চাননি বলে, ভালোবাসার জন্য তিনি বলেননি, ভালোবাসার জন্য তিনি তা বলেননি, বা হয়তো নীরবতাই ছিল তার একমাত্র আশ্রয়, যেন তিনি কষ্টই পাননি। তাকে সম্মান করো, ভালোবাসো, কারণ তিনি তোমার জীবনের এক অমূল্য সম্পদ। তিনিই তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। তাকে ভালো রাখার চেষ্টা করো। তোমার জীবনে আশীর্বাদ, দোয়া, শান্তি, আনন্দ, স্থিতিশীলতা এবং দীর্ঘায়ুতে পরিপূর্ণ হবে। এমন এবং মনে রেখো, তুমি তোমার মায়ের সাথে যেমন আচরণ করো, অন্যেরাও তোমার সাথে তেমনই আচরণ করবে। চারপাশের মানুষ তোমার কর্ম থেকে শিখবে, তোমাকে তোমার ভালোবাসা দেখবে। আচ্ছা, যাই হোক, উনি যে চিন্তা করে লিখেছেন লেখাটা, আমি বলবো যে খারাপ লেখেননি, ভালোই লিখেছেন। কিন্তু আমাদের মায়েদের এই যে প্রথম যে রিকোয়েস্ট আমি করেছিলাম, সেটা আমি আবারও একটু বিস্তারিত বলতে চাই। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন তিনি এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, সুবহানাল্লাহ। এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রেরিত রাসূল, আমাদের প্রিয় নবী, আল্লাহর পিয়ারে নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী। আজ যে কথা বলছিলাম, আল্লাহ পাক স্বয়ং নিজে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত ঘোষণা করেছেন। তাহলে সেই মাকে কতটা নিঃস্বার্থ হতে হবে, কতটা ভালোবাসতে হবে সন্তানকে, সংসারকে, স্বামীকে, মানে তার জীবনের থেকে তাদেরকে বেশি মূল্যায়ন দিতে হবে। তবে হ্যাঁ, এখানে কথা আছে যে যত বেশি মূল্যায়ন দেবে বা দেওয়ার চেষ্টা করবে, তাকে তত বেশি রূঢ় বাস্তবতার সম্মুখীন হতে হবে। এটা রূঢ় বাস্তব। মানে যে যত বেশি ভালোবাসতে চাইবে, যত বেশি নিজের প্রাণটাকে উজাড় করে দিতে চাইবে অন্যের জন্য, সে সন্তান হোক, সংসার হোক, বেশিরভাগ বা ক্ষেত্রে আমি বলবো 98% মানুষ তারা অসুখী থাকে, তাদের ভাগ্যে আসলে তেমন কিছু একটা জোটে না। তাই বলে কি আমরা যারা আমাদেরকে আমাদের ভালোবাসার বিনিময়ে আমাদেরকে রূঢ়তা উপহার দেয়, তাদেরকে আমরাও কি রূঢ়তা উপহার দিব? কিন্তু আমরা নারী, আমাদেরকে সব কিছু পারতে হয়, আর আমরা সব কিছু পারি। তবুও সবশেষে আমরা মানুষ। দেখা যায় যারা খুব বেশি কষ্ট হয়ে থাকে তারা জীবনে এমন একটা সময় আসে, আসলে তখন তাদের বলার বা শেয়ার করার বা প্রকাশ করার কোনো ইচ্ছে শক্তিও থাকে না। এটা বলা যাবে না যে সব নারীরা ভালো, বা এটাও বলা যাবে না যে সব পুরুষরা মন্দ। ভালো মন্দ মিলিয়েই জীবন। তবে আল্লাহ পাক ভারসাম্য রক্ষা করার জন্য যেটা করেন, বেশিরভাগ ক্ষেত্রেই একজন ভালো স্ত্রীকে একজন খারাপ স্বামী উপহার দেন, একজন ভালো স্বামীকে একজন খারাপ স্ত্রী উপহার দেন। তবে আবার একদম ভালোই ভালোই যে পড়ে না এমনটাও নয়, আবার খারাপে খারাপে যে পড়ে না এমনটাও নয়। এটা হচ্ছে একেবারে রেয়ার যে দুজনই অনেক ভালো অথবা দুজনই অনেক খারাপ। কিন্তু আসলে আমরা মানুষ হিসেবে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, তার মূল্যায়নও যদি আমাদের করতে হয়, আমরা যদি করার চেষ্টাটুকু করি, সবার আগে আমাদেরকে ভালো মানুষ হতে হবে। আর যখনই আমরা ভালো মানুষ হব, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বরকতে আমরা নিজের জন্য যেমন ভালোটা চাইব, অপরের জন্য ভালোটা চাইব। আর সন্তান তো মায়ের নাড়ি ছেঁড়া ধন, সুতরাং সব কিছুর ঊর্ধ্বে সন্তান মায়ের কাছে কতটা প্রিয়, কতটা ভালোবাসার, কতটা পছন্দের, কতটা ভালো লাগার মানে পাত্র বা পাত্রী, সেটা একজন মা বলতে পারবে। যাই হোক, উনি লিখেছেন, আমার লেখাটা পড়ে মনে হলো যে না, কোনো মায়েরই উচিত না কখনো সন্তানকে অভিশাপ দেয়া। হ্যাঁ, অনেক সময় অনেক সন্তানরা খুব বেশি বাড়াবাড়ি করে ফেলেন, মায়ের মনে অনেক সময় কুডাক দেয় বা অভিশাপ দিতে চান, কিন্তু এটা যখনই মনে হবে তখন আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহর কাছে আমরা যেন মাপ চাই। আর সন্তানের জন্য সুন্দর জীবন, ভালো মানুষ হওয়া এবং সুদীর্ঘ নেক হায়াত, সুস্থতা, ভালো থাকা, এগুলো কামনা করি। আল্লাহ পাক কবুল করার মালিক। তাহলে এই পর্যন্তই থাক। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Take care all guys, Allah save everyone. Okay, Allah Hafiz.